এ ভাই, কইছিলাম কি, ওই যে পুরস্কার পুরস্কার দেওয়ার সময় তুই যে আনলি, আমি মুই বই রইলাম।
হ্যাঁ, পুরস্কার দিচ্ছেন আপনি মুইলাম কা?
মুই সেই জানি মোর একটু ডর করতে আছে, তুই গেল হইবে না। বলছিলাম যে ওই কোনোদিন ঢাকা শহরে কোনো একটা বড় কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড দিই নাই, কারণ এই যে মালয়েশিয়া, এইখানে মনে করো সব তো ইংরেজিতে কথাবার্তা বলবেই যারা আছে। যদি কোন কথা কইতে দেয় কি জিজ্ঞাসা করে ফেলা ইংরেজিতে, তখন মুই যদি উত্তর দিতে না পারি তাহলে তো তোর মোর মগো বাংলাদেশটা তো বেজ্জুত হয়ে গেল।
তারা আপনার বেজ্জতি করার লিগা প্লেনের টিকিট দিয়ে এই দেশে আনে নাই, তারা আপনার সম্মান দিতে আনছে। ভাষা তাদের কাছে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হলো ব্যক্তি। ব্যক্তিটা পৃথিবীর জন্য কি অবদান রাখছে, তাদের দৃষ্টিতে আপনি যোগ্য। হের পিন্নেই আপনারা টিকিট দিয়া লগে আবার একজন ফিরি এই দেশে লই আইছে, কি বুঝতে পারছেন? আমনের পুরস্কার আপনারাই নিতে হইবে।
হ্যাঁ, পরেও দাদু হয়েছে কি, যা কিছু হয়েছে তোর জন্যই হয়েছে, তাহলে তুই এইটার যোগ্য, তুই যাই আন দাদু, মুই মুই বই রইলাম।
এই কথাটা মোর দ্বিমত আছে। গ্রামে মুই আপনার লিগে কি করছি না করছি সেই আলাপ চলবে না। তবে আজগো মুই হাবিবুর রহমান হাবু এই মালয়েশিয়ার মাটিত খাড়াইয়া রইছি আপনার যোগ্যতায়, কারণ এখানকার জুরি বোর্ড এই যে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে মনে করছে যে আপনি যোগ্য পুরস্কার পাওয়ার, এবং আপনার সাথে একজনটা লইয়া যাইতে পারবেন, সেই ধরনের একটা টিকিট আপনার দেশে। এখন আপনি মোর জায়গায় যদু মধু কদু যারে মন চায় তারে লইয়া যাইতে পারতেন। হায় যে আমার ভালো আছেন এর পিন্নে মোরে লই আইছেন, অতএব আমনের পুরস্কার আমনেরই নিতে হইবে। আমি বইয়া বইয়া দেখমু যে কাঞ্চনরা মাটির দিয়ে ফসল উৎপাদন করতে পারে তারা সব পারে। শুরু কাঞ্চন ভাই শুরু। আজকে আপনি আইছেন, একসময় খালেক কাকু আইবে, এরম আইতেই থাকবে বাংলাদেশ দিয়া। পুরস্কার নেবেন, আমি দর্শক সারিতে বইয়া বইয়া দেখমু আর চোখ জোড়ামু। এইটার যে কি আনন্দ! <laughs> পুরস্কার আপনারটা আপনারা নিতে হ্যাঁ।
তাহলে তুই মোরে সাহস দিস।
হাই, মুই আসছিলাম।